কি কমু, বহুত দিন পর সেই পুরোনো কথা মনে পড়ে গেল গা। আর এই সময়টা খুব কিন্তু মধুর সময় ছিল। এক সময় আমরা এইভাবে কিন্তু পিকনিক খেতাম, পিকনিক তো না মানে জেলাপাতি খেতাম আমরা। তো এইভাবে কিন্তু আমরা জেলাপাতি খেতাম। তাহলে কথা কিন্তু মনে পড়ে গেল গা। তো দেখেন এই যে ছোট্ট ছোট্ট সোনামণিরা আজকে জেলাপাতি খেতেছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর, কি করতেছ?
হ্যালো, ডিম সিলাইতেছি।
মানে কি করবা,
ও ই করমু জেলা থেকে আমি যে
জেলামাতি খাবা না? তো আসলে এই সময়টা সবারই আসে, আর এই সময়টা যখন চলে যায় সবাই মানে আফসোস করে থাকে। সে ধরনের যে এখন যেটা কত মধুর একটা সময়, আজকাল ছোট্ট একটা চুলার মধ্যে ভাত বানাইতেছে, এই দেখেন এখানে একটা পরকল, ওইখানে জোনা জাতে একটা করে ডিম। আর আমরা কিন্তু সেম সময় এইরকমই করছিলাম। আর ওই আমাদের সময়টা আরও মধুর ছিল কি জন্যে, তখন আমরা কি করতাম, পাকার থেকে মাছ ধরে নিয়ে আইতাম, মাছ ধরে এনে মাছ রাঁধতাম। কারো বাড়ি থেকে একটু তেল, কারো বাড়ি থেকে একটু এই রসুন, একটু মরিচের গুঁড়া, এইভাবে সবার বাড়ি থেকে অল্প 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 আইনে কিন্তু আমরা এইভাবে জিলামাতি খেতাম। আর এখন তো হয়তো এখনকার বাচ্চারা দেখেন হয়তো এখন উন্নত সময়, জোনাজাত একটা করে ডিম, কিন্তু আমাদের সময় কিন্তু এরকম একটা করে ডিম ছিল না, মানে দুইজন মিলে মিলে একটা করে ডিম ছিল, মানে আদান করে ভাগ করে খেতাম। তো জিতিমণি ক, কি খবর,
কি করবো?
জিলামাতি খেতে চাও না?
আমি কম।
হ্যাঁ, কি ভালো লাগতেছে ক?
ভালো লাগতেছে।
হ্যাঁ
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
তো পুরাই
আজকে তোমার জেলার মধ্যে কি কি আছে?
ডিম পটল।
ডিম পটল, আর সাথে কি থাকবো?
হ্যাঁ,
সাথে কি থাকবো আরো?
ভাত।
ভাত। আমাদের সময় কিন্তু ওই যে নাইয়ের ডোকাগুলো আছে না, নাইয়ের পাতা, নাইয়ের পাতা দিয়েও কিন্তু খাইছি।
হেদ্দুকে
এখন তোমাদের ডাইরেক্ট একটা করে ডিম, আমরা কিন্তু তখন একটা করে ডিম পাই নাই, মানে একটা করে ডিম দুজন করে মানে ভাগে খেতাম।
বাবু এই যে
তো এই সময়টা যখন পার হবো তো সবারই খারাপ লাগবো। তো আজকে আমরা ভিডিওটা এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।